পূর্বাভাস মতোই ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে এসে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপের রূপ নেওয়ার পর কিন্তু উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা যথেষ্ট উত্তাল হয়ে উঠেছে এবং ইতিমধ্যেই বাংলাদেশের কক্সবাজারের নয়টি মাছ ধরার ট্রলারে মোট দুইশো জনেরও বেশি মৎস্যজীবীর নিখোঁজ হওয়ার ঘটনা কি খবর কিন্তু জানতে পারা যাচ্ছে। এই মুহূর্তে এই ওয়েদার সিস্টেমটি কোথায় অবস্থান করছে, আগামী দুই দুই তিন দিনে কোন কোন এলাকাতে কতটা প্রভাব দেখাবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত ব্যাপারে সর্বশেষ আপডেট বা তথ্য আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের চোদ্দ তারিখ শনিবার, সাল দু হাজার চব্বিশ। কোথাও মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও ঘন মেঘে ঢাকা, প্রবল ঝোড়ো হাওয়া বইছে, কোথাও আবার হালকা একটু আকাশ পরিষ্কার হতেই আবার ঘন মেঘে আকাশ ঢেকে যাচ্ছে, ঝোড়ো হাওয়ার সঙ্গে বিভিন্ন এলাকায় ঝেঁপে বৃষ্টি, কোথাও হালকা মাঝারি বৃষ্টি, কোথাও ঝিরঝিরে বৃষ্টি কিন্তু চলছে। রাতভর বিভিন্ন এলাকায় বৃষ্টি চলেছে, এই ধরনের আবহাওয়া কিন্তু রয়েছে। তবে ওয়েদার সিস্টেমটি আবারও কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমুদ্র থেকে অতিরিক্ত জলীয় বাষ্প সংগ্রহ করে আরও একটু শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু নজরে আসছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল পৌনে দশটা বাজে শনিবারে। তো এই মুহূর্তে কিন্তু ওয়েদার সিস্টেমটা শহর কলকাতার খানিকটা উত্তর পূর্ব দিকে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, ঠাকুরনগর, বনগাঁ, টাকি এই এলাকাটার কাছাকাছি এলাকাতে কিন্তু অবস্থান করছে। এর শক্তি এর শক্তি এই মুহূর্তে একটা গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশন ক্যাটাগরিতে রয়েছে। তবে গতকাল রাতের বিভিন্ন সময় জুড়ে বিভিন্ন এলাকাতে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়ার দাপট চলেছে। কোথাও তিরিশ থেকে চল্লিশ, কোথাও গাস্টিংয়ে সর্বোচ্চ পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা গেছে। এখনও কিন্তু দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে ঝোড়ো হাওয়ার প্রভাব যথেষ্টই রয়েছে। তবে পূর্বাভাস যা ছিল তার তুলনায় একটু আগে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। কোন এলাকার উপর দিয়ে? গতকাল বলেছিলাম যে এটা হাতিয়া দ্বীপের দক্ষিণে রয়েছে। তো পূর্বাভাস মতোই হাতিয়া দ্বীপের উপরই কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ল্যান্ডফল করেছে গতকাল রাতের দিকে, সন্ধ্যার দিকে, এবং তার পরবর্তীতে কিন্তু ধীরে ধীরে এটা বরিশাল সদর শহরের দিকে এগিয়েছে। তার পরবর্তীতে এটা পশ্চিম এবং উত্তর পশ্চিমে বাঁক নিয়েছে এবং পরবর্তী সময়ে যশোর শহরের উপরে গতকাল মধ্যরাতের দিকে অবস্থান করছিল। আজকে ভোরের দিকে এটা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় অবস্থান করছিল। তারপর আজ সকালে কিন্তু এটা ক্রমশ উত্তর চব্বিশ পরগনার বনগাঁ এবং পার্শ্ববর্তী নদিয়া জেলার দক্ষিণ ভাগের যে এলাকাগুলো রয়েছে, রানাঘাট, চাকদহ, কল্যাণী, এই এলাকাটার উপর দিয়ে কিন্তু ওয়েদার সিস্টেমটা প্রবেশ করেছে। তো এই ট্র্যাক কিন্তু প্রথমে খানিকটা উত্তর এবং উত্তর পশ্চিম, তার পরবর্তীতে পশ্চিম উত্তর পশ্চিম, তার পরবর্তীতে পশ্চিম এবং তার পরবর্তীতে এখন কিন্তু দক্ষিণ পশ্চিমের দিকে নজরে আসছে। অর্থাৎ সমুদ্রের সাথে কিন্তু এর দূরত্ব আবারও কমতে থাকছে। এর ফলে কি হতে পারে, এই ওয়েদার সিস্টেমটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও একটু শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা রয়েছে যে এটা কিন্তু ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপেরও রূপ নিয়ে নিতে পারে আজকে মোটামুটি বিকাল বা সন্ধ্যার মধ্যে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রে যা দেখছি, ওয়েদার সিস্টেমটা কিন্তু খানিকটা স্ক্যাটার্ড, অর্থাৎ খুব একটা গোছানো সিস্টেম কিন্তু এই মুহূর্তে নয় বলেই মনে হচ্ছে। তবে এই ওয়েদার সিস্টেমটার কল্যাণে মোটামুটি দুইশো থেকে আড়াইশো কিলোমিটার ডায়ামিটারের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে মেঘ পৌঁছে যাচ্ছে বিভিন্ন এলাকায়। ফলে শুধুমাত্র একটা নির্দিষ্ট এলাকায় নয়, বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টি চলছে। ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশের সিলেট, উত্তরবঙ্গ থেকে বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চল থেকে ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, ওড়িশার বিভিন্ন এলাকা, বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। যদিও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, মূলত হুগলি, সেই সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সাথে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে বৃষ্টির পরিমাণ একটু হলেও বেশি রয়েছে। অন্যদিকে এই মুহূর্তে বাংলাদেশের রাজশাহী ডিভিশন, সেই সাথে খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু এলাকা, ঢাকা ডিভিশনে কিছু কিছু জায়গা, রংপুর ডিভিশনে কিছু কিছু এলাকা, এখানে আকাশ একটু যেন কোথাও পরিষ্কার হতে নজরে আসছে। তবে আপনাদের বলবো, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় অনেক কিছুই ভেলকি দেখাবে। অর্থাৎ যেরকম শক্তি বৃদ্ধির সম্ভাবনা কথা বললাম, তাতে কিন্তু ওয়েদার সিস্টেমটার প্রভাবে আবারও লাগাতার মেঘ ঢুকতে থাকবে। যে এলাকাগুলোতে আকাশ সামান্য একটু পরিষ্কার হচ্ছে, কিছুক্ষণ পরেই আবারও কিন্তু সেখানে মেঘ ঢুকতে থাকবে এবং বৃষ্টি নামতে থাকবে। তো সেক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে একটু দেখে নিই। প্রথমত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, প্রত্যেকটা জেলাতেই আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে বেশ কিছু জায়গাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে? হুগলি, কলকাতা, সেই সাথে হাওড়া, দুই চব্বিশ পরগনা, অন্যদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান একাংশ, এই জেলাগুলোতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি আজ সম্ভাবনা রয়েছে। দুটো একটা জায়গাতে চরম ভারী বর্ষণেরও সম্ভাবনা কিন্তু রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বীরভূমের বিভিন্ন এলাকা, মুর্শিদাবাদে এখানেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বীরভূমের একাংশে খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না পরবর্তী চব্বিশ ঘন্টার জন্য। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সঙ্গে কোনো কোনো সময় খানিকটা ভারী বৃষ্টি নজরে আসবে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু বিগত চব্বিশ ঘন্টায় ব্যাপক বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে এখনো কিন্তু প্রচুর বৃষ্টি চলছে। গত চব্বিশ ঘন্টায় বিহারে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও চরম ভারী বর্ষণ কিন্তু নজরে এসেছে। ফলে বিহারের উপর দিয়ে যে নদীগুলো নামছে দক্ষিণ ঝাড়খণ্ডে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে, যার মধ্যে গঙ্গাও রয়েছে, গঙ্গার জলস্তর কিন্তু অনেকটা বৃদ্ধির সম্ভাবনা। ফলে ফারাক্কার যে লকগেট রয়েছে বা ব্যারেজ রয়েছে সেখানে কিন্তু চাপ বাড়তে থাকবে, এখান থেকে কিন্তু জল ছাড়ার পরিমাণ বাড়ানো হতে পারে এবং সেক্ষেত্রে ভাগীরথী হুগলি, অন্যদিকে বাংলাদেশের পদ্মা, দুটো নদীতেই কিন্তু জলস্তর বাড়বে আগামী দুই দুই থেকে তিন দিনের মধ্যে, এরকম সম্ভাবনা কিন্তু জোরালো রয়েছে। বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসতে পারে। এরই সাথে কিন্তু রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই আজ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। আটটা ডিভিশনই কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে দক্ষিণ বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে। সেই যেরকম বরিশাল, খুলনা, অন্যদিকে ঢাকা ডিভিশনের দক্ষিণে বিভিন্ন এলাকা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, এই জায়গাগুলোতে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসতে পারে। চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল, খুলনা ডিভিশনের বিভিন্ন জায়গাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ রয়েছে। এরই সাথে উত্তর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ডিভিশনে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসবে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। আসামের বিভিন্ন এলাকাতে এখনো পর্যন্ত সেভাবে মেঘ পৌঁছায়নি, মূলত উত্তর আসামের দিকটাতে, তবে বেলার দিকে কিন্তু এখানে মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আসামের বিভিন্ন এলাকায় রয়েছে, যার মধ্যে আবার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রোল আউট করা যাচ্ছে না। আগামীকাল দুপুর পর্যন্ত কিন্তু এই ওয়েদার সিস্টেমটা, যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা একটু হলেও রয়েছে, তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামীকাল দুপুর নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের পুরুলিয়া জেলা এবং সংলগ্ন ঝাড়খণ্ডের সীমান্তবর্তী কোনো একটা জায়গার উপরে অবস্থান করতে পারে এবং এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু আগামীকাল পনেরোই সেপ্টেম্বর রবিবারে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সাথে ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি কিন্তু নজরে আসবে। কোথাও কোথাও অতি ভারী বা চরম ভারী বর্ষণ হতে পারে, যার মধ্যে আবার অতি ভারী বা চরম ভারী বর্ষণের সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে বাঁকুড়া, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পূর্ব বর্ধমান একাংশ, এই জেলাগুলোতে আগামীকাল প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি জেলাগুলোতেও কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে যাচ্ছে। তবে পশ্চিমের জেলাগুলোর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, বিহারের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গা, এখানেও কিন্তু আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের তুলনায় ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুর্যোগ কিন্তু ক্রমশ আগামীকাল আরও পশ্চিমের দিকে শিফট হতে থাকবে। তো আগামীকাল কি হতে পারে, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে আবার কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বা কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা খানিকটা হলেও থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে আগামীকাল খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি, যার মধ্যে আবার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি কিন্তু নজরে আসতে পারে। আজকে এবং আগামীকাল এই ওয়েদার সিস্টেমটা যে ধরনের বৃষ্টি দেওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে, তাতে কিন্তু এখান থেকে যে নদীগুলো নামছে সেই প্রত্যেকটা নদীতেই কিন্তু জলস্তর বৃদ্ধির সম্ভাবনা, যেরকম ভাগীরথী, হুগলি, অন্যদিকে পদ্মার কথা বলে দিলাম। সেই সাথে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে ঝাড়খণ্ড থেকে যে নদীগুলো বেরোচ্ছে, যেরকম দামোদর, ময়ূরাক্ষী, অজয়, অন্যদিকে কংসাবতী, রূপনারায়ণ, এই সমস্ত নদীগুলোতে কিন্তু জলস্তর বাড়বে। ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের নিচু জায়গাগুলো কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা বা বন্যা প্লাবিত হওয়ার সম্ভাবনা কিন্তু আগামী তিন দিনের মধ্যে যথেষ্টই রয়েছে। ফলে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের কিন্তু যথেষ্ট সতর্কতা নিতে অনুরোধ করব। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু ফ্লাড লাইক সিচুয়েশন এবং বন্যা পরিস্থিতির মতো তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা ইতিমধ্যেই কিন্তু প্লাবিত হতে শুরু করেছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং উত্তর ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে এই মুহূর্তে এক থেকে দেড় মিটার মতো, অর্থাৎ মোটামুটি তিন থেকে পাঁচ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস কিন্তু নজরে আসছে। সমুদ্রের আরেকটু ভিতরে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু মোটামুটি দশ থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাস কিন্তু নজরে আসছে। এই পরিস্থিতি কিন্তু আগামী কালও বজায় থাকবে এই এলাকাগুলোতে। ফলে উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামীকালও জলোচ্ছ্বাস হতে থাকবে, সমুদ্রের নোনা জল ভিতরে ঢুকতে থাকবে, সেই সাথে সমুদ্র কিন্তু যথেষ্ট অশান্ত থাকবে। তাই অন্ততপক্ষে আগামী পরশু দিন অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু বঙ্গোপসাগরে কোনোভাবেই যাওয়া যাবে না। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু থাকতে চলেছে। এর পরবর্তীতে ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ আগামী পরশু দিন সোমবার হতে হতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করবে। ততক্ষণে এই ওয়েদার সিস্টেমটা খানিকটা হলেও দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপে রূপ নিতে পারে। তো ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে ছত্তিশগড়ের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে এবং মধ্যপ্রদেশের পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, বিহারের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতে কিন্তু এই দিন প্রবল বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, অন্যদিকে উত্তরবঙ্গ, রাজধানী ঢাকা সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই কিন্তু আবহাওয়াতে উল্লেখযোগ্যভাবে উন্নতি নজরে আসবে এই দিন থেকে, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে। এবং পরের দিন সতেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু পুরোপুরি রোদ ঝলমলে আবহাওয়া এই এলাকাগুলোতে বিরাজ করার সম্ভাবনা এবং এই সময় থেকে কিন্তু পাল্লা দিয়ে রোদের তেজ, তাপমাত্রা, গরম সবকিছুই কিন্তু আবারও বাড়তে থাকবে বলেই মনে হচ্ছে।
এর আগে আপনাদের একটা ইন্ডিকেশন দিয়ে রেখেছিলাম যে বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরে আবারও একটা ওয়েদার সিস্টেম হাজির হতে পারে সেপ্টেম্বরে মোটামুটি ছাব্বিশ বা সাতাশ তারিখ নাগাদ। সেই পূর্বাভাসই বহাল থাকছে। মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ তারিখে উত্তর আন্দামান সাগর নাগাদ সংলগ্ন এলাকাতে এখানে একটা ওয়েদার সিস্টেম আসতে পারে এবং সেটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর পশ্চিমের দিকে এগোনোর সম্ভাবনা, সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পুরোদস্তুর সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ মোটামুটি তিন থেকে চার দিন কিন্তু সমুদ্রের উপরে থাকার সুযোগ পাবে। সম্ভবত সম্ভাবনা রয়েছে যে ওয়েদার সিস্টেমটা কিন্তু ওড়িশার দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তী সময় খানিকটা কার্ভ করার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে। এর পিছন পিছন সেপ্টেম্বরের শেষ দিকে আঠাশ বা তিরিশ তারিখ নাগাদ এখানে আরও একটা ওয়েদার সিস্টেম এসে হাজির হতে পারে, সেটা কিন্তু উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অর্থাৎ বাংলাদেশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগোনোর সম্ভাবনা থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেপ্টেম্বরের শেষ দিকে ত্রিপুরা, সেই সাথে মিজোরাম, অন্যদিকে বাংলাদেশ, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা এই এলাকাগুলোতে আবারও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যা কিনা অক্টোবরের প্রথম সপ্তাহের প্রথম দিনগুলোতেও জারি থাকার সম্ভাবনা। তবে যেহেতু এখনো বেশ খানিকটা দিন দেরি রয়েছে, তাই ওয়েদার সিস্টেমগুলোর সম্ভাব্য গতিবিধির উপরে কিন্তু নজর রাখছি এবং আপনারাও নজর রাখতে থাকুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে। তবে আপনাদেরকে বলবো যে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে, তাই যথেষ্ট সতর্কতা এবং সাবধানতা কিন্তু নেওয়ার প্রয়োজন রয়েছে এবং উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের বিশেষ করে যথেষ্ট সতর্কতা নিতে অনুরোধ করব। পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এলাকাটা রয়েছে এবং বাংলাদেশের যে সুন্দরবন এলাকা, অন্যদিকে বাংলাদেশের পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকা এবং চট্টগ্রাম ডিভিশন উপকূলবর্তী এলাকা, উত্তর উড়িষ্যার কিছু কিছু জায়গা, এখানে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে, তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন। এবং উপকূলবর্তী এলাকাগুলোর সাথে সাথে স্থলভাগের ভিতরের দিকের এলাকাগুলোতেও কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ গাস্টিংয়ে কোথাও কোথাও ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা যাবে। উপকূলের একেবারে কোস্টাল এরিয়াগুলোতে মূলত সুন্দরবন এবং বাংলাদেশের পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকা, এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার গতি আরও একটু বেশি থাকতে পারে। ঘন্টায় পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার, পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগেও কিন্তু প্রতি ঘন্টায় এখানে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। বর্তমানে আপনার এলাকাতে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, এই ওয়েদার সিস্টেমটার প্রভাব কেমন পড়েছে, সেটা কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার এলাকাতে আগামী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়া কেমন থাকতে পারে, দুর্যোগের কতটা প্রভাব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, সেই সমস্ত ব্যাপারে জানতে হলেও কিন্তু আপনার প্রশ্ন কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।